আমার সহকর্মীবৃন্দ, আমি আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি এর জন্য আমাদের মাননীয় সভাপতি এবং মহাসচিব মোস্তাক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে কৃতজ্ঞতা। আমি পঁয়ত্রিশ বছরেরও অধিক কাল বাংলাদেশ টেলিভিশনে তালিকাভুক্ত একজন সিনিয়র সঙ্গীত শিল্পী এবং সঙ্গীত পরিচালক। এখনো আমার গ্রেড ওই যে তানজিনা রুমার মতো বলতে হয়, আমার এখনো সঙ্গীত শিল্পী হিসাবে উচ্চ এবং সঙ্গীত পরিচালকের শ্রেণীতে উন্নয়ন হয়নি গত পনেরো ষোলো বছরে। প্রোগ্রাম করছি কিন্তু ওই যে শ্রেণী নেই। আর একটা কষ্ট আছে, আমি মাননীয় সভাপতি এবং মহাসচিব মহোদয়ের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আজ থেকে দশ বছর আগে যখন মালঞ্চতে আমি একটা সঙ্গীত পরিবেশন করতাম তখন পেতাম সাড়ে পাঁচ হাজার টাকা সম্মানী, আর এখন দশ বছর পরে এসে এখন পাই সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার। আমি জানি না দশ বছর আর পাঁচ বছর পরে আরো কমে যায় কিনা, আমি ঠিক বলতে পারছি না। এই হচ্ছে শিল্পীদের অবস্থা। এখন এর থেকে পরিত্রাণের কোনো উপায় আছে কিনা মাননীয় সভাপতি মহাসচিব মহোদয়, আপনারা যদি কোনো মানে যেহেতু আপনারা আমাদের নেতা, আপনাদের মাধ্যমে এই সমস্যাগুলো গ্রেডেশন, সম্মানী, এই জিনিসগুলো যদি সুরাহা হয় তাহলে আমরা শিল্পী যারা সংস্কৃতির সাথে কর্ম সম্পৃক্ত আমরা উপকৃত হতে পারি। এটা আপনাদের আপনাদের কথার ভ্যালু আছে, ফেস ভ্যালু আছে, সারা দেশের মানুষ আপনাদেরকে চেনে জানে, ইভেন রাষ্ট্রপ্রধানরাও আপনাদেরকে চেনে। আপনার একটা পদক্ষেপ নিলে ওটা অনেক কার্যকরী হবে। আমি বিনয়ের সাথে এটাই আপনাদের কাছে আবেদন রাখছি। ধন্যবাদ সবাইকে, শুভ সময়।